ভেন্যু পরিবর্তন হলেও ভারতের বিপক্ষে বাংলাদেশের T20 ম্যাচ নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। সনাতন ধর্মাবলম্বীদের উপর কথিত সহিংসতার অভিযোগে বাংলাদেশের বিপক্ষে ম্যাচ বাতিলের দাবি জানিয়েছে ভারতের হিন্দু জাতীয়তাবাদী রাজনৈতিক দল অখিল ভারত হিন্দু মহাসভা। গোয়ালিয়রে বাংলাদেশের বিপক্ষে ম্যাচ আয়োজন করা হলে কালো পতাকা সমাবেশের হুঁশিয়ারি দিয়েছে তারা। ছাত্র জনতার অভ্যুত্থানে উত্তাল ছিল বাংলাদেশ। এখন সংস্কার চলছে পুরো দেশ জুড়ে। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের বিভিন্ন স্থানে সহিংসতার ঘটনা ঘটে। এরই মধ্যে আছে মন্দির ভাঙচুর, অগ্নিসংযোগের মতো অনাকাঙ্ক্ষিত ঘটনাও। সংখ্যালঘুদের উপরেই আক্রমণের প্রতিবাদে দেশজুড়ে আন্দোলন গড়ে তুলেছে হিন্দু সম্প্রদায়। সনাতন ধর্মাবলম্বী আন্দোলনের খবর ভারতের গণমাধ্যমে উঠে আসলে ফুঁসে উঠে সেখানকার সাধারণ জনগণ। এই ঘটনার জেরে এবার বিরূপ প্রতিক্রিয়া জানিয়েছে গোয়ালিয়রের স্থানীয়রা। যদিও ভারতের বিপক্ষে T20 match আয়োজন হওয়ার কথা ছিল হিমাচল প্রদেশের ধর্মশালায়। তবে সেখান থেকে ভেন্যু পরিবর্তন করে bcci। সিরিজ চলাকালীন ভেন্যু সংস্কারের কাজ চলমান ধর্মশালা থেকে স্থানান্তর করে গোয়ালিয়রে নিয়ে হয়েছে। ভেন্যু পরিবর্তন করা হলেও এই ম্যাচ নিয়ে শঙ্কা কোনোভাবেই কাটছে না। বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতনের জেরে সেপ্টেম্বর অক্টোবরের মাঝে ভারত বাংলাদেশ ম্যাচ হামলার হুমকি দেওয়া হয়েছে। গোয়ালিয়রে অনুষ্ঠিতব্য এই ম্যাচ বাতিলের জোর দাবি জানিয়েছে ভারতের হিন্দু জাতীয়তাবাদী রাজনৈতিক দল অখিল ভারত হিন্দু মহাসভা। এই ম্যাচ বাতিলের সব ধরনের চেষ্টা তারা করছেন। শুধু তাই নয়, গোয়ালিয়রের ম্যাচ আয়োজন করা হলেও কালো পতাকা নিয়ে প্রতিবাদ জানাবে বলে হুঁশিয়ারি দেন তারা। এই প্রসঙ্গে হিন্দু মহাসভার সহসভাপতি ডক্টর জয়বীর ভরদ্বাজ বলেন, বাংলাদেশে হিন্দুদের গণহত্যা করা হচ্ছে, মন্দির ধ্বংস করা হচ্ছে। এরপরেও প্রধানমন্ত্রী মোদি এখানে ম্যাচ আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে। শান্তি বজায় রাখার জন্য ম্যাচটি বাতিল করা উচিত, অন্যথায় দেশে অশান্তি হবে। বাংলাদেশ দলের এখানে খেলতে আসার বিষয়টি আমরা তীব্র নিন্দা জানাই। যদি তাদের এখানে খেলা থাকে তাহলে আমরা কালো পতাকা নিয়ে প্রতিবাদ করব। আমরা এই ম্যাচটি কোনোভাবেই গোয়ালিয়রে হতে দেব না। সেপ্টেম্বরে ভারতের বিপক্ষে 2 টেস্ট আর অক্টোবরে 3 ম্যাচের T20 series খেলার কথা রয়েছে বাংলাদেশের। 6 অক্টোবর গোয়ালিয়রের সিরিজের প্রথম T20 match মাঠে গড়ানোর কথা থাকলেও তা এখন পর্যন্ত হয় কিনা সেটা এখন দেখার বিষয়। Mohammad Sayem Sarkar, News Bangladesh 64।